হ্যালো ফ্রেন্ডস, আমার সঙ্গে একটা বান্দা আসছে। তো ভিডিওটি দেখার আগে একবার সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং সঙ্গে থাকার জন্য বেল আইকন প্রেস করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমি সরাসরি পিকে নামছি, পিকে আর একটা বান্দা আসছে আমার সাথে। তো আমি সাইডে নামবো। আমার এই গানটা ভালো লাগে না, কেননা ড্যামেজ একদম কম দেয় আমার কাছে। তো সবার কাছে তেমন ভালো ড্যামেজ দেয়, কিন্তু আমার কাছে এটা ড্যামেজ একদম দেয় না। সামনে একটা স্কোয়াড খেলছে, আমি যাবো এই সাইডে দিয়ে। আমি ডাউন হই বা নক হই, আমি যাবো এদের সাথে খেলতে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এর চিমকান্ডি মান্দা, তুই এই সাইডে আছিস, আমি যাবো এখানে। এই সামনে সামনে বান্দা, সামনে বান্দা, ঠিক আছে আমি এই সাইডে যাই। আমাকে দুজন পড়ে মারছে, আমি সেকেন্ড চান্স নামলাম। সেকেন্ড চান্সে আমি দেখি কিল করতে পারি। ওই চিমকান্ডি বান্দা আমাকে দু সাইড থেকে মারলো। বুদাও ধরছে আমাকে মারার জন্য, বুদা ধরে মারছে, ঠিক আছে। আমি লুটুগুলা করি। ভাইজান ভালো স্পিড দেয়। আমার ভাইজান যে গানটা সে গানে হেভি হেভি ড্যামেজ আমার কাছে, তো আমি ভাইজান বেশি ব্যবহার করি। যারা যেরকম ব্যবহার করে MP40 ব্যবহার করে। ও AWM, আমি AWM পারবো না চালাতে, আমি AWM নেবো না। আমার ড্যামেজ কি, ঠিক আছে আমি ঘুরে তোকে দিব। চিমকান্ডি বান্দাকে আমি ঘুরে দেবো। হেভি খেলছে তো চিমকান্ডি বান্দা। একটা বান্দা আসছে, এই তো এই তো কতগুলো ডাউন
Double takedown.
Down হলো না রে তুই, অত মানে পাওয়ারওয়ালা প্লেয়ার, পুরো প্লেয়ার। আরেকজন আছে ভাই। এ ভাই আমি একটু মেডিকেট করিনি, তারপর তোর সাথে খেলছি। আমার বান্দার চুলের স্টাইল ভালো আছে, কালার করছে, এবং চশমাটা হেভি আছে, দাবাং দাবাং চশমা, সানগ্লাস।
চিমকান্ডি বান্দা, তুই কোন সাইডে আছু? আমাকে যেতে হবে না তুই আসবি আমার কাছে? ঠিক আছে আমি যাই, যে আসবি সে মরবি এখানে। এই তো আসছে আসছে, ও সাইডে আসছে। এই
Triple takedown.
আমি এ সাইডে আছি, বুঝতে পারছি না। আরে ভাই তুই তুই কেমন ভাবে খেললি আমার সাথে? হেভি কিলটা হলো সত্যি। চিমকান্ডি বান্দাটাকে কেমন ধুয়ে দিলি রে আজকে। SKS ভালো ড্যামেজ দেয় এবারে। ফিস্ট SKS বন্দুক যারা ব্যবহার করে অবশ্যই জানবে। আমি সাইডে দিয়ে যাবো, আমি সেই লোকেশানের মাধ্যমে যাবো। লোকেশানে ভালো দেখাবে কোনখানে বান্দা আছে, আমি লোকেশানকে যাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং পাশের ঘন্টিটাকে দাবিয়ে দাও ঢং করে, যাতে সেকেন্ড পুনরায় ভিডিও ছাড়ার আগে তোমাদের আগে পৌঁছয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো ভাই। একটা সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করলে একটু মোটিভেট বাড়ে ভিডিও ছাড়তে। এই ধারে বান্দা আছে, লোকেশন দেখাচ্ছে ডট দিকে, এই বান্দাটা
Quadra takedown.
63 Damage, 263 headshot damage. সামনে একটা স্কোয়াড আছে, আর একটা বান্দা আছে মনে হয় সামনে। এই তো লাল পুটকি। ভাই দাঁড়া, আমি যাবো তোর কাছে খেলতে। পশ্চিম কান্ডি বান্দাটা এখন দেখি লোকেশনে কোন সাইডে কীরকমভাবে খেলছে। এই তো সামনে আছে, ওই সামনে। আমি এই সাইডে যাবো। 4 কিল, মোটে 4টা কিল করেছি। যারা মোবাইলের মাধ্যমে গেম খেলো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এই তো সামনে একটা স্কোর খেলছে, ঠিক আছে আমি যাবো। সামনে এ ভাই ড্যামেজ ডাউন হয়ে গেছে রে ভাই, চল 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 চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। উঠে পড়েছে, ঠিকই আছে, তোর সাথে আমি যাই খেলবো। না করতে করতে আমি তোর সাথে খেলবো। আমি যাই,
Penta takedown.
যা তুই ঘর যা, তুই যা ঘর যা, ওদিকে আসতে যা। 5টা কিল, আরও 20 জন আছে।
ও র্যাঙ্ক ম্যাচে মোটামুটি লুকিয়ে লুকিয়ে খেলে ভাই, छुप छुप के मारेगा और छुप छुप के मारेगा, रैंक बढ़ेगा। अभी नहीं छुप छुप खेलती है। मैं सामना सामने जाके उसको डाउन डाउन कर दे। कहाँ है चिमकांडी बंदा, कहाँ है तू, इधर आओ। इधर नहीं बंदा, এই তো সামনে একটা বান্দা, ওই তো যাচ্ছে বান্দাটা।
Unstoppable!
অনেকক্ষণ পর ড্যামেজ দিল রে ভাই, অনেক। এই সামনে একটা বান্দা যাচ্ছে, ঠিক আছে, তুই লুট করে মনে হয়। এই দোকানের কাছে যাচ্ছে, আমি যাবো। দোকানে এই কিলটা চুরি গেল রে, আমার কিলটা নিয়ে নিলি তুই, ঠিক আছে, তোর সাথে আমি দেখছি। আরে কই রে, আর একটুকু আমি সাইডে দিয়ে যাই। পিছনে একটা বান্দা আছে, পিছনে একটা বান্দা আছে, আমি এই সাইডে দিয়ে যাবো। চিমকান্ডি বান্দা, তুই পিছন থেকে তুই ডাউন হবি। একটা পিছনে বান্দা আছে কোথায়?
Rampage!
একটা কিল ভাই, অনলি 7টা কিল, ভাবা যায়। এই তো একটা বান্দা, আমি সাইডে দিয়ে যাই, এই সাইডে দিয়ে এই ওয়ালের ভিতরে ঢুকে আছে। এই তো
Takedown spree!
Take down speed, 8টা কিল ভাই, 8টা কিল, আর মাত্র 9 জন আছে। দেখি কত দূর কি আগাতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করো ভাই। একটা ওয়ান সাবস্ক্রাইব করো, একটা ওয়ান, অনলি সাবস্ক্রাইব ওয়ান। সামনে একটা বান্দা খেলছে, আমি সাইডে দিয়ে যাই, ওই সাইডে বান্দাটা আছে, আমি দেখি, আমি দেখছি ওই সাইডে আছে একটা বান্দা। ঠিক আছে ভাই চিমকান্ডি, ও
Takedown spree!
কিল ভাই, দেখা মাত্র 9টা কিল, আরও কটা কি, আরও মাত্র 7 জন আছে। সামনে একজন খেলছে, এই তো সামনে তোকে দেখতে পেয়েছি।
Takedown spree!
Kill, take down speed, কি বলবো। ও একটা বান্দা আসছে লাফিয়ে লাফিয়ে, আমাকে মারছে রে। পিছনে মারছে, ডাউন, আমাকে ডাউন।